ইতিমধ্যে সবাই জানেন বাংলাদেশ টেস্ট খেলতে পাকিস্তানে যাবে। তো এই পাকিস্তানে যাওয়ার টেস্টকে ঘিরে বাংলাদেশের অনুশীলন অলরেডি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বাংলাদেশের প্রথম অনুশীলন ম্যাচটা পণ্ড হয়ে গেছে। তো দ্বিতীয় অনুশীলন ম্যাচটার জন্য BCB অনেক চেষ্টা করতেছে। বাংলাদেশ এ দল এবং বাংলাদেশ জাতীয় টিম বলতে যে টিমটা পাকিস্তানে যাবে খেলতে, সেই টিমটার সাথে একটা প্রিপারেশান, তিন দিনের একটা প্রস্তুতি ম্যাচ খেলেই পাকিস্তানে উড়াল দিবে বাংলাদেশ। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ দলকে পাকিস্তানে আগে ভাগে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছে অনেকেই। বাংলাদেশকে সাত দিন আগেই পাকিস্তানে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছে বাংলাদেশের অনেক বিশেষজ্ঞ দল। এমনকি বাংলাদেশের সাবেক অধিনায়ক না মানে সাবেক নির্বাচক অধিনায়ক যেটাই বলেন নান্নু, আমাদের বুদ্ধিজীবী মিনহাজুর রহমান নান্নু সাহেব, যিনি আমাদের সাবেক নির্বাচক ছিলেন, তিনিও চাচ্ছে বাংলাদেশ সাত থেকে আট দিন আগে পাকিস্তান যাক। আচ্ছা ভাই, এই মানুষগুলো কি মাথার মধ্যে নষ্ট হয়েছে? এই মানুষগুলোর কি কোনো সমস্যা হয়েছে, নাকি মাথার মধ্যে গুড়া কিমড়ি কামড়াইতেছে? যে পাকিস্তানে ইন্ডিয়ার মতো টিম নিরাপত্তাজনিত কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে না, সেই পাকিস্তানে বাংলাদেশের মতো টিমকে সাত দিন আগে পাঠাইতে যাইতেছে। যে পাকিস্তানে একটা পাখিরও নিরাপত্তা নিয়ে সংশয়, সেই পাকিস্তানে বাংলাদেশ সাত দিন আগে যাবে, এটা কোনো কথা না, এটা কোনো কথা না, এটা কোনোভাবেই কাম্য না। কিন্তু এই জন্য BCB কে আমি ধন্যবাদ জানাই এবং অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই যে BCB র কিছু কিছু ক্ষেত্রে তো ভাই সুবুদ্ধি উদয় হয়, এবং সেই সুবুদ্ধির ক্ষেত্রে বাংলাদেশ পাকিস্তানে দুই দফা সফর করবে, এটা আপনাদের নিশ্চিত করে দেই। হ্যাঁ ভাই, পাকিস্তানের মাটিতে আমরা টেস্ট এমনিতেও হারবো, অমনিতেও হারবো, বড়জোর যদি ভালো খেলি তাহলে ড্র করতে পারি। কারণ আমাদের যে টেস্টের প্রিপারেশান, এই প্রিপারেশান নিয়ে পাকিস্তানের মতো নাম্বার ওয়ান টু থ্রির মধ্যে থাকা টিমের সাথে টেস্ট জেতা সম্ভব না। তো এই কারণেই পাকিস্তানের যে টিমটা আছে, সেই টিমটার সাথে পাকিস্তানে গিয়ে এতদিন টাইম স্পেন্ড করে আর সেই টাইম নিয়ে পাকিস্তানের সাথে খেলে দেশের বা দেশের প্লেয়ারদের জন্য নিরাপত্তাহীনতায় ভোগাটা ঠিক না। তো যারাই বলতেছেন যে পাকিস্তানের সাত দিন আগে বাংলাদেশ টিম যাবে, তাদের এটা মানে বোকামি ছাড়া আর কিছু না, বা বোকামি ছাড়া, বোকামির দণ্ড ছাড়া আর কিছু না। আমি না, আমি আপনাদের বোকা বলতেছি না, বা আমি আপনাদের বলতেছি না যে আপনারা আমার ছোট মাথার চেয়ে আপনাদের মাথাটা অনেক বড়। হ্যাঁ, অন্য কোনো দেশ যদি হইতো, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, তাহলে আমি মানতাম, বা দেখা যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালও যদি হইতো তাও আমি মানতাম যে সাত দিন গিয়ে তার কন্ডিশনের সাথে মানায় নেন। কিন্তু ভাই, পাকিস্তানে একটা টিম খেলা বাদে সাত দিন গিয়ে থাকবে, এইটা আমি কোনোভাবেই মানবো না, বা আমার দেশের মানুষও কোনোভাবে মানবে না। কারণ বাংলাদেশ টিম হচ্ছে আমাদের আবেগ, বাংলাদেশ টিম হচ্ছে আমাদের ভালোবাসার জায়গা, বাংলাদেশ ক্রিকেট দলকে আমরা অনেক রেসপেক্ট করি। তো সেক্ষেত্রে আমাদের প্রতিটা প্লেয়ারের আমরা যতই সমালোচনা করি কেন, প্রতিটা প্লেয়ারের জীবনের মূল্য আছে, প্রতিটা প্লেয়ারের খেলার মূল্য আছে। তো এই কারণেই আমি বলবো বাংলাদেশ টিমে আপনাদের এই যে বাংলাদেশ টিমকে পাকিস্তান পাঠানো নিয়ে গল্প স্বল্প বাদ দেন। বাংলাদেশ BCB যেভাবে বাংলাদেশ টিমকে দুই দফা সফর করবে দুইটা টেস্টের জন্য, ক্ষতি হোক সমস্যা নাই, টেস্ট চ্যাম্পিয়নশিপে টেস্ট খেলতেই হবে, এ কারণে বাংলাদেশকে যাইতেই হবে। সো রান আউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।